ইয়ামি নুডলস আর ইয়ামি পাস্তা, শাহবাগের ফুলের স্টল, আর এটা Romna park. তুলনামূলক এখন অনেকটা সুন্দর আর গোছানো। আমি একটু মন মরা, একটু মন মেজাজ খারাপ ছিল, সব কিছু তো শেয়ার করা যায় না। যাই হোক, এখন অনেকে বলতে পারে খাওয়া দাওয়া এটা সেটা ব্লগ Video হ্যান ত্যান, বাট এটা হচ্ছে রোজার আগে শ্যুট করা, রোজার তিন চার দিন আগে, বাট আমার এডিট করা বা আপলোড দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ সবাই যখন ভিডিওটা দেখবে এটাই বলবো রোজার দিনে ঘুরতেছে খাইতেছে কি একটা অবস্থা। যাই হোক, তো ওই দিন মূলত আমি অনেকটা ডিপ্রেসড ছিলাম। যাই হোক, একদম মন মানসিকতা অন্যরকম ছিল, চুপচাপ হাঁটতেছিলাম, বসে ছিলাম, মন মরা হয়ে কেমন জানি লাগতেছিল। তো ভাবলাম যে যেহেতু পাশে Romna park একটু ঘুরে আসি, এখানে বসে আসি। তো ঘুরা ঘোরার তো মুডই নাই, জাস্ট বইসা থাকবো, এই চুপচাপ চাটা খাইলে খাবো। আর আমি তো সকাল থেকে না, গত দুই দিন ধরে কিছু খাই না, এমন একটা অবস্থা। ওই দিন সকালবেলা বেরোইছি বাসা থেকে, সকালবেলা আমি খাই নাই। তারপরে তো হাঁটতে হাঁটতে রমনা ঘুরতে ঘুরতে সব জায়গায় ঘুরতে ঘুরতে অলমোস্ট বিকেল হয়ে গেছিলো। তারপর বিকেলের সময় একটু খাওয়া দাওয়া স্টার্ট করছিলাম আর কি। তো রমনা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম, ভাবলাম যে টিএসসিতে যাই, কারণ টিএসসিতে গিয়ে খেলে খাবারটা একটু ভালো হবে। রমনাতে তেমন খাবার দাবার নাই। তো ফুলের স্টলগুলোর পাশ দিয়ে যাইতেছিলাম রিক্সা দিয়া। তো সবাই সবার প্রিয়জনের জন্য ফুল কিনে আমি একটু দেখলাম। আর এখানে ফুলের দোকানগুলো দেখলে অসম্ভব ভালো লাগে। প্রতিনিয়ত এখানে একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে কিউট কিউট আপুরা অনেকগুলো ফুল কিনে বা ভাইয়ারা কিনে, বুঝাই যায় যে এটা গিফট করবে হ্যান ত্যান। আর কারো বিয়ের অনুষ্ঠানের জন্য, গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য অনেক অনেক ফুল কেনাকাটা করতেছে। যাই হোক, ফুল দেখতেই এমনি সুন্দর, ফুলের কথা কি বলবো, ফুলের বর্ণনা দিতে গেলে তো আর ব্লগ এইখানে শেষ হয়ে যাবে। যাই হোক, তো আমি রিক্সা নিয়ে মোটামুটি এখান থেকে টিএসসির উদ্দেশ্যে রওনা দিলাম। টিএসসির কাছাকাছি যাব। তো শাহবাগের মোড়ের এখান দিয়ে গেলে দেখা যায় যে ফুলের যে স্টলগুলো জাস্ট অনেক সুন্দর করে সাজানো। সব থেকে যেটা বেশি ভালো লাগে যে কিউট কিউট আপুরা শাড়ি পরে এগুলো কেনাকাটা করে, ভালোই লাগে। আর ভাইয়ারা তো আছেই সাথে। তো ফাইনালি আমি TSC চলে আসলাম। TSC যাই যেহেতু আমি দুই দিন ধরে কিছু খাই না, সকালেও কিছু খাইনি, তো ভাবছিলাম যে রাইস খাবো, বাট রাইস পাইনি। রাইস অর্ডার করবো তার আগে আমার যেতে যেতে যেহেতু বিকেল হয়ে গেছে, তো রাইস শেষ হয়ে গেছে, যার কারণে আমি রাইসও খেতে পাই নাই। তো ভাবলাম যে আগে একটু বসি, কোথায় বসা যায়। এখানে আগে অবশ্য পানি ছিল, মাছ ছিল, যেগুলো এখন আর নাই। তো যেহেতু খাবার মোটামুটি শেষের দিকে, তখন তাই আমরা নুডলস আর পাস্তা নিয়ে নিলাম, কারণ এটা ছাড়া তেমন কিছু ছিল না। আর ভাজাভাজি খাওয়ার কোনো সুযোগ নাই। খেয়ে তারপরে কফি খাওয়া মোটামুটি একটা অভ্যাস ছিল, তো কফিটা খাইয়ে নিছি। কফিটা যদিও টেস্ট ছিল না তেমন, তারপরও কিছু করার নাই, কতদিন ধরে খাই না। তারপরে চলে গেলাম, কতদিন ধরে খাই না আমি হচ্ছে আমি দুই দিন ধরে খাই না। যাই হোক, তো ওখান থেকে বের হয়ে ভাবলাম একটু বইমেলায় যাই। বইমেলায় তো ওরকম বইমেলা আগের বারও ঘুরে গেছি, তারপর ভাবলাম যেহেতু কাছেই তো এখানে একটু ঘোরা ঘোরাঘুরি কইরা যাই, আর যদি মন চায় বই টই কেনার কোনো ইচ্ছাও নাই, তারপর ভাবলাম একটু যাই। তো যাই হোক, টিএসসির এখানে বইমা TSC খাওয়া দাওয়া প্লাস বইমেলায় ঘোরাঘুরি সব কিছু আমাদের প্রায় শেষ হয়ে গেল। তো আমি বাসার জন্য প্রয়োজনীয় কিছু এখানে বুথ ছিল, তো কিছু টাকা উঠায় দেন বাসায় চলে গেলাম। আল্লাহ হাফিজ, টাটা। আজকের ব্লগ এখানেই শেষ।